কেরালায় কাজে গিয়ে মর্মান্তিক পরিযায়ী শ্রমিকের স্ত্রীর সঙ্গে ঝামেলা না মানসিক অবসাদ, ধোঁয়াশায় পরিবার। কেরালায় কাজে গিয়ে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করলেন মুর্শিদাবাদের এক পরিযায়ী শ্রমিক। ঘটনাকে ঘিরে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। মৃতের নাম কলিম শেখ, বয়স 35, বাড়ি হরিহরপাড়া থানার দক্ষিণ তরতিপুর এলাকায়। দুই সন্তান রয়েছে। স্ত্রীর সঙ্গে ঝামেলা না অন্য কোনো কারণে এই মৃত্যু, তা নিয়ে চলছে জল্পনা। পরিবার সূত্রে জানা গেছে, রোজার সময় একাই কেরালায় রাজমিস্ত্রি কাজে যান কলিম। সেখান থেকে পরিবারের সঙ্গে খুব একটা যোগাযোগ রাখতেন না তিনি। কোরবানি ঈদের পর একবার মায়ের সঙ্গে শেষবারের মতো ফোনে কথা হয়েছিল তার। এরপর থেকেই তিনি যোগাযোগ বিচ্ছিন্ন ছিলেন। বুধবার সকালে পরিবারের কাছে ফোনে আসে দুঃসংবাদ, কলিম আর বেঁচে নেই। কেরালায় ভাড়া বাড়িতে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন বলে খবর আসে। ফোনে খবর পেয়ে শোকে ভেঙে পড়ে পরিবার। মৃতের মা জানান, আমার ছেলে কাজ করতে গিয়েছিল, এখন ফিরবে শুধু দেহ হয়ে। কেন এমন করলো জানি না। বিয়ে হয়েছিল কাটিহারে, দুই ছোট বাচ্চা রয়েছে তার। বিশ্বাস করতে পারছি না ছেলে করিম আর নেই। এখন পরিবারের একটাই আক্ষেপ, কখন কেরালা থেকে বাড়ি ফিরবে প্রিয়জনের নিথর দেহ। এলাকায় শোকের আবহ, চোখে জল মা বোনের।
বলেছি ফোন করে না, টাকা দিতে পারে না, তাই ফোনও করে না। টাকা যেদিন দিতে আর বেশি দিন ফোন করব তাই বলে। ভাবির সঙ্গে কথা হয়, ছেলে পেলের খোঁজ নিই দিয়ে ভাবির সঙ্গে কথা হয়। তো এদিকে ভাবিও এক মাস ধরে ফোন করেনি। কালকে হঠাৎ ফোন করে ভাবির একটা চাচাতো ভাই ফোন করে বলছে যে ফোনটা কোথায় লেগেছে? তো আমি বলছি আমার বাড়ি আব্দুলপুরে। তাই বলছি তো পিন্টু তোমাদের কে হয়? তো আমার ভাই হয়। তো পিন্টু তো এরকম মারা গেছে। তো আমরা বিশ্বাস করছি না, যে বলছে গেছে এরকম গলায় দড়ি দিয়ে মারা গেছে। এবার আমরা ভাবছি গলায় তো দড়ি দিবে না, তাই ভাবছি। যে বলছে গেছে কিছু করে না, তাহলে বিশ্বাস করছি না। আমরা বলছি মনে হয় মিথ্যে কথা বলছে, তাই বলছি কে বলেছে? তো ওখান থেকে ফোন করে বলছে দিল। আমি বলছি আন্দাজে শুনে হয় বলছো, দিয়ে যে না ছবি দেখেছি, তাহলে আমাদেরকে দেখাও দিনে, আর দেখি আমরা চিনতে পারছি কি। তাহলে বলছি দিয়ে ছবি দেখাচ্ছে, দেখে আর বুঝতে পারছি।
আমার ছেলে এসে কেরালায় কাজে, ওই রোজার আটটা রোজা হওয়ার পরে।
কতদিন আগে?
তারপরে এবার কুরবানিতে বাড়ি আসবো আসবো করে বউ ছিল, দিয়ে বউকে থাকতে বলো থাকলো না, বাড়ি আসবো আসবো করলো, বউ চলে গেলো মার বাড়ি, দিয়ে আর ও এলো না। আমার সাথে আর কথা নাই, ওই কুরবানির আগে থেকে আর কথাও নাই, ফোনও নাই। বউর সাথে ফোন হয়, আমার সাথে ফোন হয় না, আমি জানিও না খবর আর কিছু।
ওখানে কোথায় থাকতো, কি কাজ করতো?
মিস্ত্রি কাজ, রাজমিস্ত্রি।
কোথায়?
ওই আলানুরে।
কোন ইয়ে রাজ্যটা?
ওইটা কেরালা।
হ্যাঁ। কি কাজ?
আর অন্য গ্রামে থাকতো সব।
কি কি কাজ করতো?
মিস্ত্রি কাজ, রাজমিস্ত্রি কাজ।
হুম।
ঠিকাদারের আন্ডারে থাকতো না, ঘর ভাড়া নিয়ে যার যা বলতো সে তার কাজ করতো।
কি শুনলেন? কি শুনলেন?
হুম? দেখতে শুনলাম যে মরে গেছে গলা দড়ি দিয়ে।
কি শুনলেন?
Bureau report, Chetana news.
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। শারদীয় ও দীপাবলি উৎসব উপলক্ষে আপনার জন্য থাকছে একাধিক আকর্ষণীয় অফার। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। দীপাবলির উৎসবে কেনাকাটার জন্য আজই চলে আসুন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তীর সাকিব জুয়েলার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।